করতেছ? তোমাদের নেতা, বিশ্ব নেতা, এত বড় নেতা, আর সে মাত্র এই তাঁবুর ভিতরে থাকে, তারপরে তাও আর তার আশেপাশে কোনো এরকম ভাবে বডিগার্ড নাই, কেউ তার দেহরক্ষী নাই, কেউ তাকে পাহারা দিচ্ছে না, এটা কি হয়? আমার সাথে কি মশকরা করো তুমি? তখন সাহাবায়ে কেরাম বলল, না না, আমাদের যে বস, আমাদের যে লিডার, আমাদের যে নেতা, তাকে পাহারা দেওয়ার জন্য কোনো বডিগার্ডের প্রয়োজন হয় না, বরং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেতাকে পাহারা দেয়। এটা শোনার পরে আসওয়াদ গোলাম ভিতরে গেল। যখনই গিয়ে দেখলো আল্লাহর রসুলের চেহারা, আল্লাহ, এত সুন্দর নুরানি চেহারা, আল্লাহর রসুলের চেহারা দেখে তার দিলটা ভরে গেল, তার চোখ দিয়ে পানি বাহির হতে লাগলো, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়তেছে। এক পর্যায়ে সে কালো গোলাম আল্লাহর রসুলকে বলতেছে, আমি শুনেছি আপনার অনেক বর্ণনা, আমি আপনার অনেক উদারতা শুনেছি, সুতরাং আপনি আপনাকে দেখার পরেই আপনার প্রতি আমার এত ভালোবাসা হয়ে গেছে, আপনাকে আমি এত বেশি ভালোবেসে ফেলেছি, সুতরাং আপনি যে মিশনে এসেছেন আমি এখনই আপনার মিশনে অংশগ্রহণ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলে। যখন মুসলমান হয়ে গেল তখন সেই কালো গোলাম আসওয়াদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাজ কি? আপনার মিশনে, আপনার দলে তো আমি ভর্তি হয়ে গেলাম, তো আমার কাজটা কি এখন? আল্লাহ রসুল বলতেছে যে আচ্ছা ঠিক আছে, এখন তো নামাজেরও সময় না যে আমি তোমাকে নামাজ পড়তে বলবো, অথবা হজেরও মৌসুম না আমি তোমাকে হজ করতে বলবো, তবে আমরা এখানে যে মিশন নিয়ে এসেছি সেটা হলো খাইবারের যুদ্ধ, খাইবারের কেবলা, খাইবারের এই কেবলাকে আমরা জয় করব, এই প্রাচীরকে জয় করব, তো তুমি আমাদের মিশনের সাথে অংশগ্রহণ করতে পারো। এবার কালো আসওয়াদ গোলাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেলাম, ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমি তো আপনার দলে ভর্তি হয়ে গেলাম, এই যে আমি অন্য ধর্ম ছেড়ে যে আপনার দলে আসলাম, এর প্রতিদান আমার কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, শোনো, তুমি যে অন্য ধর্ম ছেড়ে দিয়ে আমার ধর্মের মধ্যে চলে আসলে, তুমি যদি এখন মৃত্যুবরণ করো তাহলে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের নিয়ামত দান করবে। শুধু তাই নয়, এই যে তোমার স্কিন কালো, একদম শরীরের চামড়াটা একদম কালো, এই কালো চামড়াটাকে একদম সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করবেন। আর তোমার শরীর থেকে যে দুর্গন্ধ বাহির হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার গোটা শরীরের মধ্যে মেশকে আম্বারের সুগন্ধ দিয়ে সুসজ্জিত করে দিবে।
তখন সেই কালো আসওয়াদ গোলাম বলতেছে, না না না, আর দেরি করা যাবে না। ইতিমধ্যেই যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে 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 যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম যে সমস্ত শহীদ সাহাবায়ে কেরাম মারা গিয়েছে তাদেরকে ধরে ধরে যাচাই বাছাই করে এক জায়গায় জড়ো করতেছিল। জড়ো করার সময় সাহাবায়ে কেরাম ওই কালো আসওয়াদ গোলামের প্রতি দৃষ্টি পড়ে গেল। যখন কালো আসওয়াদ গোলামের প্রতি দৃষ্টি পড়ে গেল, কেউ কি চিনতেছিল না যে এই লোকটা আসলে মূলত আমাদের দলের নাকি খাইবারের দলের, কেউ বুঝতেছিল না। তখন এটা নিয়ে সমালোচনা হইতেছিল, সাহাবায়ে কেরামদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল। এক কান দুই কান করে আল্লাহর রসুল পর্যন্ত চলে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিড়কে পিছনে ফেলে যখন সামনে আসলো, সামনে এসে দেখে সেই কালো আসওয়াদ গোলাম যে যুদ্ধ হওয়ার পূর্বেই মুসলমান হয়েছিল, সেই গোলামটাকে দেখা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে তোমরা একে চেনো না? একে তো আমি চিনি, সে তো যুদ্ধ শুরু হওয়ার আগে আমার হাতে মুসলমান হয়েছে এবং আমি তাকে ওয়াদা দিয়েছিলাম যে তুমি যদি যুদ্ধে মারা যাও, আমাদের মিশন করতে গিয়ে যদি মারা যাও, তাহলে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবে, তোমার শরীরটাকে সুন্দর করে দিবে, সুগন্ধি দিয়ে তোমার শরীরটাকে মাখিয়ে দিবে। আমি আল্লাহর রসুল সাক্ষী দিচ্ছি, আমি দেখতে পাচ্ছি, তোমরা যা দেখো না আমি তা দেখতে পাই। আল্লাহ রব্বুল আলামিন তার রুহুটাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে পাখি বানায় ঘুরাইতেছে এবং তার অসুন্দর শরীরটাকে সুন্দর করে দিয়েছে, আর তার শরীর থেকে মেশকে আম্বারার সুসজ্জিত গ্রান বাহির হইতেছে। সুবহানাল্লাহ। এই ঘটনাটা এই জন্য বললাম যে সর্বাগ্যে আমাদের ঈমান, সর্বাগ্যে কি আমাদের ঈমান। আমি রাজনীতি করতে পারি, রাজনৈতিকভাবে আমার একটা পরিচয় থাকতে পারে, বংশীয়ভাবে আমার একটা পরিচয় থাকতে পারে, অর্থনৈতিকভাবে আমার একটা পরিচয় থাকতে পারে, যে যে পরিচয় থাকুক না কেন, কিন্তু প্রত্যেকটা মুসলমানের সর্বপ্রথম বেস্ট, প্রথম এবং লাস্ট পরিচয় আমি একজন ইমানদার। কথা ঠিক না বেঠিক? এই জন্য ইমানদার আমি এইটাকে আগে গ্রহণ করতে হবে, কিন্তু এই ইমানকে পিছনে রেখে সবকিছু যদি আমি সামনে বাড়ি তাহলে আমি কামিয়াবি হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা চার রাকাত সুন্নাত পড়ি ইনশাআল্লাহ।